অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয় নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া আন্ডার নাইনটিন ক্রিকেট দল। বৃষ্টি বিঘ্নিত এই ম্যাচটিতে প্রথমে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড। মূলত ম্যাচটি বৃষ্টির কারণে সাঁইত্রিশ ওভারে নামিয়ে আনা হয়। সেখানে ব্যাট করতে নামলে ছত্রিশ দশমিক দুই ওভারে একশত পঁয়ত্রিশ রান করে অল আউট হয় মূলত New Zealand under nineteen cricket দল। বিপরীতে ব্যাট করতে নামলে তেরো দশমিক তিন ওভারে ম্যাচটি নিজেদের করে নেয় ইন্ডিয়া। তারা একশত তিরিশ রান করে তিন উইকেটে এবং একশত তিরিশ রান করলে বৃষ্টি আসলে মূলত ম্যাচটি ডিএলএস মেথডে জয় পায় ইন্ডিয়া। ইন্ডিয়া এই ম্যাচটি সাত উইকেটের বড় ব্যবধানে জিতেছে এবং এই ম্যাচ জিতে তিন ম্যাচে তিন জয়ে পয়েন্ট টেবিলে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে ইন্ডিয়া, দুই নম্বরে আছে বাংলাদেশ, তাদের পয়েন্ট তিন, তিন নম্বরে থেকে সুপার সিক্স নিশ্চিত করল নিউজিল্যান্ড, যাদের দুই পয়েন্ট। মূলত নিউজিল্যান্ড তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচতেই তাদেরকে বৃষ্টি বিঘ্নিত ম্যাচ হয়েছে, যেখানে প্রথম ম্যাচে তারা মাঠে নামতে পারেনি, সেকেন্ড ম্যাচে হয়তো কিছুটা খেলেছিল, মূলত একান্ন রান করতে পেরেছিল, তারপরে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় এবং শেষ ম্যাচেও সেই বৃষ্টি বাধা হলো নিউজিল্যান্ডের জন্য।